হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। যমুনা গ্রুপে নতুন তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তার আগে জানিয়ে দেই বন্ধুরা, তিনটি পদে প্রায় অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় একটি সুযোগ। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। বিস্তারিত এখন আপনাদের সঙ্গে আলোচনা করছি। যমুনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। যমুনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটিতে বিভিন্ন বিভাগে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান হতে অন্যান্য সুযোগ সুবিধাও পাবেন। এখানে এক নং পদের নাম ফ্লোর সুপারভাইজার হোলসেল ক্লাব। পদসংখ্যা এখানে নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ থেকে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মক্ষেত্র অফিসিয়াল, এটি একটি অফিসিয়াল চাকরি। বয়স পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল ঢাকা। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে এবং অন্যান্য সুবিধা যেমন টিএ, মোবাইল বিল, চিকিৎসা ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব বোনাস সহ কোম্পানি নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। ওখানে নিয়োগ প্রকাশ করা হয়েছে পহেলা জুন দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ তিরিশে জুন দুই হাজার চব্বিশ। এখানে আরেকটি পদ উল্লেখ করা আছে, টেকনিশিয়ান এয়ার কন্ডিশন এসি, পদসংখ্যা দশ জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা ভোকেশনাল বা ডিপ্লোমা বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কর্মক্ষেত্র অফিসে, বয়স তিরিশ বছর এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। বেতন আলোচনা সাপেক্ষে এবং অন্যান্য সুবিধার প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী সুবিধা প্রদান করা হবে এবং আবেদনের শেষ তারিখ বাইশে জুন দুই হাজার চব্বিশ। আর বন্ধুরা, তার আগে বলে দিচ্ছি, আপনাদের সুবিধার্থে সার্কুলার লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন। এখানে আরেকটা পদের নাম প্লাজা বা শোরুম ম্যানেজার ইলেকট্রনিক্স প্রোডাক্টস, পদসংখ্যা তিরিশ জন। যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি হতে হবে। অভিজ্ঞতা সর্বনিম্ন চার বছর অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর ধরন আগ্রহী, এখানে নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। বয়স বাইশ থেকে আটত্রিশ বছর হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে এবং অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, ইন্স্যুরেন্স এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। এবং নিয়োগটি প্রকাশ করা হয়েছে উনিশে মে দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ সময় ষোলোই জুন দুই হাজার চব্বিশ। তিনটি পদে তিনটি আলাদা আলাদা তারিখে কিন্তু আবেদনের সময় শেষ হবে। অবশ্যই বন্ধুরা এটা খেয়াল রাখবেন।
আর আপনি যদি যমুনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তিটি আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং আবেদনের লিঙ্ক নিচে দেওয়া আছে। এই ছিল বন্ধুরা আজকের যমুনা গ্রুপের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যারা সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।